আমি এখন রয়েছি আমাদের আপার দুধিয়াতে, আর এই জায়গায় জল চলে এসেছে যেখানে আমি রয়েছি এখন। এই যে দেখো নদী, ওইদিকে ওই যে জলের স্রোত, আর ওই যে দেখো জেসিবি দিয়ে কাজ হচ্ছে। তো আমি ছবি আঁকলাম একটা জাস্ট, অনেক বেলা করে এসেছি, দুপুর তিনটে নাগাদ এখানে পৌঁছালাম, তিনটে না চারটা নাগাদ। আর তো আমি এটাই দেখাতে যাচ্ছি যে আমরা যে নেচারের ক্ষতি করছি, এত গাছ কাটছি, এত কিছু করছি, তো নেচার কি আর সহ্য করবে? প্রকৃতিকে সহ্য করবে? এই দেখো, এই যে গাছ, এগুলো সব কাটা গাছ, এগুলো কাটা গাছ, এই যে জলের ইয়েতে চলে এসছে পাহাড় থেকে। এই দেখো, সব এত বড় বড় গাছ। তো একটাই রিকোয়েস্ট, যদি অযথা খুব একান্ত দরকার না হয় গাছ কাটবেন না, কারণ পাহাড়ে তো বিশেষ করে গাছ কাটাটা একদমই উচিত না। কারণ পাহাড় গাছটি হচ্ছে পাহাড়টিকে ধরে রাখে, পাহাড়ের মাটিকে শক্ত করে ধরে রাখে। সেই গাছ যদি আমরা কেটে দিই, পাহাড় কী করে থাকবে? পাহাড় কেন ধস নামবে না? পাহাড়ে কেন এই এই যে ফ্ল্যাটগুলো হচ্ছে, এই যে এত কিছু হলো, হ্যাঁ, এগুলো এই যে এই যে এত বড় বড় গাছ, কি বিশাল বড় বড় গাছ, এই যে এগুলো সব চলে এসছে জলের মধ্যে। এই দেখুন অসংখ্য গাছ, এই যে দুধিয়াতে এই যে নদীর যে গতিপথ, এখন জেসিবি দিয়ে একটু ঘোরানো হচ্ছে, নাহলে এই জল পুরো গ্রামের দিকে ঢুকে যাবে। ওখানকার মানুষজনরা কথা বললাম আমি, কাজটা এখন এত সুন্দর এখানে ওয়েদার, তো সিনিক বিউটি আর কি। কিন্তু সিনিক বিউটিটা তখন ভালো থাকবে যখন আমরা সেটাকে রক্ষা করব। এই যে অনেকে এখানে চিপস লেসের প্যাকেট ফেলে দিয়েছে, ফেলবেন না, নিয়ে যাবেন অন্য জায়গায় ফেলুন, এই পরিবেশটাকে নষ্ট করবেন না। শহর তো অলরেডি নোংরা হয়েই গেছে, অন্তত এই সব জায়গাগুলো যেগুলো রয়েছে সেই জায়গাগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা আমাদের সবাইকেই করতে হবে। কারণ সব কিছুতে আমরা যদি সরকারকে দায়ী করি তা হবে না, কারণ আমরা নিজেদেরকেও ঠিক রাখতে হবে। এই যে কত গাছ, এইসব গাছ যেগুলো চলে এসছে, হ্যাঁ আমি গাছগুলোর দিকে যাচ্ছি, এই যে এতগুলো গাছ, এগুলোকে তো কাটা হয়েছে, কাটা হয়েছে বলে না এসছে। তারপর আমি রিসেন্টলি দেখলাম ভুটান থেকে জলঢাকা নদীতে কত পাইনের কাঠ ভেসে আসছে, ওগুলো সব সাইজ করা কাঠ, মানে কাটা হয়েছিল। এই যে সব দেখো, সব নদীর জলে চলে এসছে। তো আমার বিনীত অনুরোধ সবার কাছে, গাছ কাটবেন না, একটি গাছ একটি প্রাণ, এটা তো একটা কোটেশন রয়েছে। আর এই যে প্রচুর গাছ এনে চলে এসছে সব বৃষ্টির জলে, মানে সব বন্যার জলে। এখন এই জেসিবি দিয়ে নদীটাকে ঘোরানো হচ্ছে। আর এই হচ্ছে গ্রাম, এখন সব এখানকার রেস্টুরেন্ট সব বন্ধ, যত হোমস্টে এগুলো সব বন্ধ রয়েছে এখানে, কারণ এনাদের যে এদের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এখন বন্ধ থাকার। তো ঠিকই আছে, কারণ এখানে প্রচণ্ড ল্যান্সডাউন হয়েছে, প্রচুর জায়গায় ক্ষয়ক্ষতি, চারিদিকে শুধু আমি এরকমই ধ্বংসই দেখছি। তো সবার কাছে হাত জোর করে একটাই অনুরোধ, গাছ কাটবেন না। পাহাড়ের গাছ পাহাড়ের শক্তি, আর এই গাছ যদি না থাকে মাটি তো নড়বড় হবেই, মাটি তো ধস পড়বেই। তো যাই হোক, আমার ভিডিও করার এটাই হচ্ছে মেসেজ দেওয়া যে গাছগুলো কাটবেন না। পাহাড়ের গাছ বিশেষ করে একদমই কাটা উচিত না। পাহাড়ের গাছই হচ্ছে মাটিকে শক্ত করে ধরে রাখে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টসে জানাবেন। Thank you.